সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 2000 বছরের পূর্বের আদি ও আসল ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সোলেমানি মিশরীয় লজ্জাতুন্নেছা কিতাব 1 থেকে 135 খণ্ড।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 2000 বছরের পূর্বের আদি ও আসল ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সোলেমানি মিশরীয় লজ্জাতুন্নেছা কিতাব 1 থেকে 135 খণ্ড।
ঠিক আছে, এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, 100% অরিজিনাল কিতাব।
ঠিক আছে, এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, 100% অরিজিনাল কিতাব।
ঠিক আছে, সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা।
ঠিক আছে, সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা।
এই কিতাবের মধ্যে সকল ধরনের কাজ আপনি পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে সকল ধরনের কাজ আপনি পেয়ে যাবেন।
ঠিক আছে, যেমন বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, ঠিক আছে, রোগ ব্যাধির চিকিৎসা, যৌন রোগের চিকিৎসা, গোপন তথ্য জানা, হাজিরা দেখার আমল সহ সকল তদবির পেয়ে যাবেন।
ঠিক আছে, যেমন বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, ঠিক আছে, রোগ ব্যাধির চিকিৎসা, যৌন রোগের চিকিৎসা, গোপন তথ্য জানা, হাজিরা দেখার আমল সহ সকল তদবির পেয়ে যাবেন।
জিনের আসর সারাইবার তদবির, জিন সারাইবার তদবির, ঘর বাড়ি বন্ধ করার তদবির, ঠিক আছে।
জিনের আসর সারাইবার তদবির, জিন সারাইবার তদবির, ঘর বাড়ি বন্ধ করার তদবির, ঠিক আছে।
এরপর পেয়ে যাচ্ছেন অশান্তি দূর করার তদবির, সাংসারিক কলহ, পারিবারিক অশান্তি দূর করার তদবির, মনের আশা পূর্ণ করার তদবির ইত্যাদি পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন অশান্তি দূর করার তদবির, সাংসারিক কলহ, পারিবারিক অশান্তি দূর মনের আশা পূর্ণ করার তদবির ইত্যাদি পেয়ে যাচ্ছেন।
কিতাবের সাথে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে।
কিতাবের সাথে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা। ঠিক আছে, শুধু তাই নয়, এবং কিতাবটি অর্ডার করলে আপনি পেয়ে যাবেন 100% পিওর একটি জাফরান কালি।
শুধু তাই নয়, এবং কিতাবটি অর্ডার করলে আপনি পেয়ে যাবেন 100% পিওর একটি জাফরান কালি, ঠিক আছে।
ঠিক আছে, তো এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ পেয়ে যাচ্ছেন, যেমন পেয়ে যাচ্ছেন বান বা জাদুগ্রস্ত রোগীদের সুস্থ হওয়ার কতিপয় তদবিরগুলো আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ পেয়ে যাচ্ছেন, যেমন পেয়ে যাচ্ছেন বান বা জাদুগ্রস্ত রোগীদের সুস্থ হওয়ার কতিপয় তদবিরগুলো আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। মিশরীয় আশ্চর্য করামত সহ প্রেম, ভালোবাসা, মহাব্বত, অদ্ভুত তাবিজ, প্রেমে পাগল হওয়ার তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মিশরীয় আশ্চর্য করামত সহ প্রেম, ভালোবাসা, মহাব্বত, অদ্ভুত তাবিজ, প্রেমে পাগল হওয়ার তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রেমিকার বিবাহতে বাধ্য করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রেমিকার বিবাহতে বাধ্য করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
অবাধ্য স্ত্রীকে বাধ্য করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
অবাধ্য স্ত্রীকে বাধ্য করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রেমে পাগল হওয়ার তাবিজ এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রেমে পাগল হওয়ার তাবিজ এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরকম সকল ধরনের তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরকম সকল ধরনের তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
আর এই কিতাব দ্বারা নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
আর এই কিতাব দ্বারা নতুন পুরাতন সকলে কাজ করতে পারবেন।
আমাদের পক্ষ থেকে অনুমতি থাকবে, তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
আমাদের পক্ষ থেকে তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। ঠিক আছে, তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।
ধন্যবাদ।